দেখেন,
জিরো পয়েন্ট এইট কিন্তু আপনি অনায়াসে একজন মানুষের ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা,
দেখেন এই যে ছোট্ট একটা হাঁড়ি, মিয়াকো আছে two point eight litre, Kiam আছে টু পয়েন্ট এইট লিটার।
two point eight litre.
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো আমরা।
আর তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা rice cooker দেখাবো। চমৎকার কিছু rice cooker যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন Wholesale Home Appliance শোরুমে। তো যারা rice cooker নিতে চান, এখানে কিয়াম আছে, মিয়াকো আছে, কিয়াম ব্র্যান্ডের সব ধরনের rice cooker আপনারা পাবেন। আর আমাদের সাথে আজকে রয়েছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই সব ধরনের রাইস কুকারই তো আপনাদের কাছে পাওয়া যায়।
জি জি।
আচ্ছা
rice cooker কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের rice cooker কিন্তু পাবেন আমাদের কাছে।
আচ্ছা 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 ওকে, ছোট আছে একটা নেন, আমরা দেখাচ্ছি।
ছোট একটা rice cooker আছে।
ছোট রাইস কুকারও আছে এখানে।
জি, এখানে কিন্তু আপনার দুই হাঁড়ি তিন হাঁড়ি rice cooker কিন্তু আপনি নর্মালি আমার কাছে পাওয়া যাবে।
আমরা যেগুলো রেখেছি এগুলো কত লিটার?
ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট থেকে শুরু করে থ্রি পয়েন্ট টু পর্যন্ত।
আচ্ছা, একবারে দুই হাঁড়ি চাই।
আবার স্পেশালি স্পেশালি কিন্তু জিরো পয়েন্ট জিরো পয়েন্ট সিক্স বাসের জন্য না শুধুমাত্র, এটা কিন্তু সবার জন্য।
আচ্ছা, একবারে ছোট চাই বাচ্চাদের জন্য, অনেকে ট্রাভেল করতে যায়। আচ্ছা আচ্ছা,
আপনি একজন মানুষের ভাত কিন্তু এখানে অনায়াসে রান্না করতে পারবেন।
এটা জিরো পয়েন্ট এইট।
এটা জিরো পয়েন্ট এইট, এটা দেখেন জিরো পয়েন্ট এইট কিন্তু আপনি অনায়াসে একজন মানুষের ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা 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 দেখেন। আচ্ছা
দেখেন এই যে ছোট্ট একটা হাঁড়ি,
আচ্ছা, একজন দুইজনের খাবারও হয়ে যাবে, সুন্দর।
একজন দুজনের খাবার কিন্তু হয়ে যাবে। সাথে আপনি কোথাও গেছেন ট্রাভেল করে, আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন? যেটা জিরো পয়েন্ট এইট?
এটা কিন্তু দাম খুবই কম, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে তো এক বছরের ওয়ারেন্টি আছে।
এগুলোর সাথে প্রত্যেকের সাথে কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে। এগুলো কিন্তু সব মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ড আছে আর কিয়াম ব্র্যান্ড, দুইটা কিন্তু আছে।
আচ্ছা, এই পাশে যেটা দেখছি এটা কত হাড়ি?
এটা কিন্তু হচ্ছে আপনার apple model.
Apple model.
জি জি, অ্যাপেল মডেল। এটা হচ্ছে দাম থাকবে, মানে এটা থ্রি পয়েন্ট টু আছে, টু পয়েন্ট এইট আছে, বিভিন্ন আছে, থ্রি পয়েন্ট আছে।
এটা কয়টা হাড়ি আমাদেরকে একটু দেখাই দিবেন?
এটা হচ্ছে দুই হাঁড়ির, এটা এটা এখানকার, এটা হচ্ছে ডাবল হাঁড়ির।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, স্টিলের হাড়ি একটা নন স্টিক।
দেখেন এখানে একটা হচ্ছে আপনার তরকারি রান্না করার জন্য স্টিলের, আর একটা হচ্ছে কোডিং এর, একটা নন স্টিকের।
আচ্ছা আচ্ছা, একটা স্টিল একটা নন স্টিক, কিয়াম ব্র্যান্ডের।
একটা
এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে থ্রি লিটার,
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি।
জি জি তিন লিটার। এটা দাম থাকবে কিন্তু আপনার মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম তেত্রিশশো পঞ্চাশ।
জি জি।
এরপরে মিয়াকো আমরা দেখছিলাম two point eight litre.
এরপরে আপনার হচ্ছে মিয়াকো আছে two Point eight litre, আবার কিয়াম আছে two point eight litre, Kiam two point eight litre আছে।
আচ্ছা আচ্ছা, Miyako two point eight litre দুইটা মডেল দেখ।
এখন জি জি, একটা তিন হাঁড়ি, একটা হলো দুই হাঁড়ি।
আচ্ছা, তিন হাড়িটা কত আর দুই হাড়িটা?
এই তিন হাঁড়ি দুই হাঁড়ি, দুই হাঁড়ি দাম থাকবে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ।
জি জি, আঠাশশো পঞ্চাশ টাকা। আর যেটা তিন হাঁড়ি, এটার দাম থাকবে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আর তিন হাড়ি যেটা, আচ্ছা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু, মানে টু পয়েন্ট এইট, আর থ্রি পয়েন্ট টু থাকবে আপনার চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টু পয়েন্ট এইট। আচ্ছা, আর এই পাশে আমরা দেখছিলাম মিয়াকোর আরো একটা আছে,
জি জি, মিয়াকোর আরও অনেক আছে, আপনাদের নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে নিতে পারবেন।
এটা কিয়ামের কত লিটার ক্যাপাসিটি?
এইটা হচ্ছে three point two litre, এটা দাম থাকবে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা।
Three point two litre, তেত্রিশশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক যারা rice cooker নিতে চান সবগুলোর সাথে এক বছরের ওয়ারেন্টি আছে। আর এটা কি শুধু রাইস করতে পারবো না মাল্টিফাংশন
ভাই এগুলো rice cooker বলতে কি, এখন কিন্তু rice cooker নাই, এখন কিন্তু multi functional rice cooker. যেটা দেখেন আপনি ভাতের পাশাপাশি মানে সকল প্রকার সবজি থেকে মাংস থেকে শুরু করে ডিম পর্যন্ত ভাজতে পারবেন।
rice cooker? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সাথে কিন্তু স্টিমার আছে।
জি জি, সাথে কিন্তু স্টিমার আছে প্রত্যেকটা কিন্তু।
আচ্ছা, মানে আপনি হচ্ছে ভাত করলেন, উপরে হচ্ছে আলু দিয়ে দিলেন, ডিম দিলেন।
হ্যাঁ, আলু দিলেন, ডাল ভর্তা দিলেন, কলা দিলেন, ডিম দিলেন, বিভিন্নভাবে কিন্তু আপনি দিতে পারবেন। আর থ্রি হার্ড দেখেন দুইটা কিন্তু এখন আপনি আপনার পরিবারে কিন্তু বিভিন্ন সময় আত্মীয়স্বজন আসতে পারে, তখন কিন্তু কি করবেন আপনি দেখেন দুইটাতে হয়তো দুইটাতে ভাত রান্না করবেন, একটা তরকারি রান্না করবেন, দুইটা তরকারি রান্না করবেন, একটা ভাত রান্না করবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন মানে একটা স্টিলের আর দুইটা নন স্টিক। আচ্ছা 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 ওকে।
আপনি কিন্তু বিভিন্নভাবে এটা ইউজ করবেন।
তো আমরা যেটা বলছিলাম, আপনারা যারা এই ধরনের রাইস কুকার গুলো নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে ভাই ঢাকা সহ সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো আমরা।
আচ্ছা, যারা এই ধরনের রাইস কুকার গুলো নিতে চান আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।